পাহাড়ি গ্রামে ভোরের আলো, চারপাশে জেগে উঠছে জীবন। আরিফ তাকিয়ে নীল হ্রদের দিকে, মনে অজানা টান। রাতের আগুনে গ্রামবাসীর মুখে নীল হ্রদের রহস্যগাথা। আরিবের চোখে কৌতূহল, সত্য জানতেই হবে। ভোরে ছোট নৌকা ভাসাল সে, কুয়াশা ভেদ করে যাত্রা শুরু। নীরব জলে ভাসছে নৌকা, হৃদয়ে বাজছে অভিযানের তান। হঠাৎ জলের নিচে নীল আলোর বিস্ফোরণ। আরিফ তাকালো নিচে।
নীল আলোয় দেখা দিল কাচের মতো এক গুহা। সোনালি মাছেরা ঘুরছে আলোয়, চারপাশে জাদুর ঝলক। গুহার মাঝে এক পাথর জ্বলছে নীল আলোয়, লেখা, ভয়কে জয় করো, আলো তোমারই ভেতরে। আরিফ ভেসে উঠছে জলের ওপর, আলো ছুঁয়ে যাচ্ছে মুখে। তার চোখে সাহসের ঝিলিক, রহস্যের উত্তর সে পেয়েছে। গ্রামে ফিরে সে বলল, নীল হ্রদের আলো মানে সাহস। সূর্য ঢলে পড়তেই হ্রদটা ঝলমল করল আশার আলোয়।